কিপটে বুড়ি, আমি আর কাজ করব না তোমার বাড়িতে। হাড় মাস জ্বালিয়ে খেল। নতুন বছরে দুশো টাকা মাত্র বোনাস চাইছি, তাও দেবে না। ওই টাকা নিয়ে তুমি কি স্বর্গে যাবে? তিন কুলে তো কেউ নেই, কি করবে ওই টাকা দিয়ে তুমি? টুম্পার কথা শুনে বুড়ি চিৎকার করে উঠল, দরকার হলে রাস্তার ভিখিরিদের দান করে দেব, তবু এগারোশো টাকা মাইনের এক পয়সা বেশি পাবি না, এ বলে রাখলাম। টুম্পা বলল, এই শেষ, নাক কান মুললাম, তোমার বাড়িতে যদি আর আমি কাজে আসি তবে আমার নাম বদলে দিও, এই আমি চললাম। এই নিয়ে প্রায় বার চল্লিশেক কাজ ছেড়েছে টুম্পা। প্রত্যেকবারই আর না আসার দৃঢ় প্রতিজ্ঞা করে চলে গেছে। কিন্তু সকাল গড়িয়ে দুপুর, খুব বেশি হলে দুপুর ছেড়ে বিকেল, এই হলো তার রাগের সীমারেখা। বহু চেষ্টা করে একবার সন্ধে ছটা অবধি আসেনি সে, কিন্তু সাড়ে ছটায় মৃণালিনী দেবীর একটা ওষুধ আছে, তাই আবার সে ছুটতে ছুটতে গেছে। ওই ওষুধ না খেলে বুড়ি আবার সারা রাত দু চোখের পাতা এক করতে পারবে না। মৃণালিনী ভবনের এই মস্ত প্রাসাদের মতো বাড়িটার বিশাল গেটটা ঠেলে প্রতিদিনের মতো ভিতরে ঢোকে টুম্পা।
তার মনে সকালে ঝগড়ার কোনো রেশ আর নেই।
ঘরে ঢুকেই একেবারে দিদিমণির কায়দায় শাসন শুরু করে দেয় সে। এই বুড়ি, দুপুরে খেয়েছো? সঙ্গে সঙ্গে বুড়িরও উত্তর, না খেয়ে কি তোর জন্যে বসে থাকবো মুখ পুড়ি? আসতে এত দেরি হলো যে, সিরিয়ালের প্রথম পার্টটা তো হয়েই গেল। সে যাকে, তুমি ওষুধ খেয়েছো? না। দেখলে একদিন একটু দেরিতে এসেছি, অমনি অনিয়ম শুরু। টুম্পার কথা শুনে বুড়ি বলল, এই মেলা জ্ঞান দিস না তো, বকবক না করে মুড়ি চানাচুরটা মেখে নিয়ে আয় দেখি, কুচি কুচি করে পেঁয়াজ দিস, হ্যাঁ, আর একটা কাঁচা লঙ্কাও চিড়ে আনবি। খালি হুকুম আর হুকুম, এই না ওষুধ, গিলে আমায় শান্তি দাও। বুড়ি বলল, হুম, আমি গেলে তো তুই শান্তি পাস, বুড়ি মরলে তোকে দেখবে কে রে মুখ পুড়ি? টুম্পাও ছাড়বার পাত্রী নয়। সে বলল, ও নিয়ে তোমায় ভাবতে হবে না, আমাকে দেখার অনেক লোক আছে। বুড়ি বলল, ও তাই, কেন রে, প্রেম টেম করছিস নাকি? বলিসনি তো? টুম্পা বলল, থামবে তুমি? চলতে থাকে তাদের আবোল তাবোল বকবক। প্রতিদিন প্রায় এভাবেই সন্ধে কাটে দুজনার। দিন শুরু হয় ঝগড়া দিয়ে, দিন শেষও হয় ঝগড়া দিয়ে। মাঝে লেগে থাকে এক রাশ অভিমান, আবদার, অভিযোগ আর খুনসুটি। দুজনের বয়সের পার্থক্য কম করে হলেও পঞ্চাশ বাহান্ন হবে। অথচ বাইরে থেকে দেখলে মনে হবে দুই বান্ধবী বসে ছেঁড়া পুতুলের মুন্ডু নিয়ে ঝগড়া করছে।
ভাগ্যের কি নির্মম পরিহাস! দুজনের ভাগ্য বোধ হয় ঈশ্বর একই কলমে লিখেছিলেন। টুম্পার স্বামী বিয়ের দেড় বছরের মাথায় তাকে ছেড়ে সৌদি আরব চলে যায়। আজ প্রায় সাত বছর হয়ে গেছে, আর ফেরেনি সে। গত কয়েক বছর হলো টুম্পা অপেক্ষা করাও ছেড়ে দিয়েছে। উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রাম থেকে গুতেল মুন্সি নামের এক দূর সম্পর্কের কাকু তাকে কলকাতায় নিয়ে আসে মাত্র দু বছর বয়সে। তাই উত্তরপ্রদেশের গ্রামের বাড়ি অথবা তার নিজের মা বাবার মুখটাও তার মনে নেই, আর না থাকারই কথা। গুতেল মুন্সি মদ খেয়ে খেয়ে নিজের শরীরটাকে শেষ করে ফেলেছিল, তাই কেউ আর তাকে কাজে নিতে চাইত না। সেই জন্যে খুব ছোট বয়স থেকেই এর ওর বাড়িতে কাজ করে দু দুটো পেট চালাতে হতো টুম্পাকে। তারপর হঠাৎ একদিন রাত তিনটের দিকে খবর এলো, তার ভিটে মাটির একমাত্র সাক্ষী তার ওই গুতেল কাকু মদ্যপ অবস্থায় লরির নিচে পড়ে পার্থিব কষ্ট থেকে মুক্তি লাভ করেছে। খুব কেঁদেছিল সেদিন টুম্পা। যাও বা কিছুমাত্র শিকড় ছিল, তাও সমূলে উপড়ে গেল। এবার সে সম্পূর্ণ উদ্বাস্তু হয়ে গেল। উত্তরপ্রদেশের কোথায় তার বাড়ি, কে তার মা বাবা, কিছুই সে জানে না। অন্যদিকে মৃণালিনী দেবীর স্বামী এলাকার বিখ্যাত উকিল উপেন সান্যাল, অগাধ সম্পত্তির মালিক। কিন্তু ভগবান সব দিক থেকে দুহাত ভরে দিলেও মৃণালিনী দেবীর কোল ফাঁকা করে রেখেছিলেন। পার্কে বা স্কুলের সামনে সব মায়েদের তাদের নিজের বাচ্চাদের আদর করতে দেখলে তার বুকটা হু হু করে উঠত। কিন্তু কিছুই করার ছিল না তার। জরায়ুতে টিউমার অপারেশনের সময় ডাক্তার বলেই দিয়েছিলেন সেই নির্মম সত্যটা। তারপর জীবনের একমাত্র সঙ্গী এই বৃদ্ধ বয়সে এসে তার হাত ছেড়ে দিয়ে আকাশের বুকে জায়গা করে নিল। তাও আজ প্রায় তিন বছর। যৌবন তাও বা কেটে যায় নেশায় নেশায়। বার্ধক্যের ব্যালকনিতে এলে প্রকৃত ভালোবাসার যে অর্থ উপলব্ধি করা যায়, তা তিনি প্রতিটা রাতেই ওপাশের ফাঁকা বালিশটাতে হাত বুলিয়ে অনুভব করতেন। এইভাবেই জীবনের পথে হাঁটতে হাঁটতে দুই পথ হারানো নাবিক দিকশূন্য সাগরের মাঝে একটা ছোট্ট দ্বীপ খুঁজে নিয়েছে নিজেদের জন্য। শোনো বুড়ি, বেশি রাত অবধি বই পড়ো না কিন্তু, ঘুম ঠিক করে না হলে কাল সারা রাত কিন্তু মাথা ব্যথা করবে, বুঝলে?
বুড়িও বলল, হুম বুঝেছি, অনেক রাত হয়ে গেল, যা এবার তুই বাড়ি যা। ধুর, কোথায় রাত, সবে সাড়ে নটা বাজে। যাই হোক শোনো, টেবিলের উপর ওষুধ রইল রাতের, ঘুমাবার আগে খেয়ে নিও। আর গরম জল করে ফ্লাক্সে রেখে গেলাম, ঠান্ডা জল খেয়ে আবার সর্দি বাঁধিয়ে বসো না যেন। আচ্ছা বাবা ঠিক আছে, প্রতিদিন একই কথা মুখস্থর মতো আউড়িয়ে যাস, আমার কথা তো আর শুনবিও না। তোমার আবার কি কথা? কত করে বলি রাতটা এখানেই থেকে যা, না রাতে তারকা রাক্ষসীর ঝুপড়িতে না গেলেই নয়। এই কে আছে রে তোর বাড়িতে? দেখো বুড়ি। এই থাম থাম, আবার জ্ঞান দেবে। যা যা, তুই যেদিকে তোর মন চায় যা, কাল সকালে সময় মতো চলে আসিস। প্রতিদিনই রাতে গেট দিয়ে বেরোনোর সময় ভীষণ খারাপ লাগে টুম্পার। একা বয়স্ক মহিলা এত বড় বাড়িতে থাকে, রাত বিরতে কিছু একটা হয়ে গেলে কেউ জানতেও পারবে না। সত্যি একদিন তেমনটাই হলো। রাতে উঠে বাথরুমে গিয়ে আর শোয়ার ঘরে ফেরা হলো না মৃণালিনী দেবীর। পরদিন সকালে কাজে এসে টুম্পাই প্রথম জানতে পারল। যেদিন গুতেল কাকু মরে গেল সেদিনও তার এত কষ্ট হয়নি যতটা আজ হচ্ছে। তার মনে হচ্ছিল ঈশ্বর যেন তার বুকের বাঁদিক থেকে একটা বড় অংশ কেটে নিয়ে গেলেন। মাকে পায়নি সে, কিন্তু ভগবান মা হারানোর কষ্টটা তার ভাগ্যের খাতায় সন্তর্পণে লিখতে ভুল করেননি। আজ যেন সম্পূর্ণ অনাথ হলো টুম্পা। সময়ের কাঁটা থেমে থাকেনি। চোখের জলের রেখা বইতে বইতে ক্লান্ত হয়ে থেমে গেছে। আজ পাঁচ মাস হতে চলল। বিশাল প্রাসাদের মতো সাদা ওই বাড়িটা হাঁ করে তাকিয়ে থাকে তার দিকে। গেটে তালা ঝোলে, ওপাশে কেউ নেই। এপাশের মানুষটাও কেমন যেন পাথর হয়ে যায় দিনের পর দিন। হঠাৎ একদিন বস্তির মোড়ে একটা গাড়ি এসে দাঁড়ালো, আর তার থেকে নেমে এলো কোট টাই পরা এক ভদ্রলোক। বস্তিতে কোনো বড় গাড়ি দেখলে এমনিতেই সকলে ভিড় করে দাঁড়ায়, এখানেও তার ব্যতিক্রম হয়নি। লোকটি কয়েকজনকে জিজ্ঞেস করে করে সোজা টুম্পার বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাইরে চেঁচামেচি শুনে টুম্পাও ততক্ষণে বেরিয়ে এসেছে ঘর থেকে। লোকটি জিজ্ঞেস করল, আপনি মিস টুম্পা সরকার? টুম্পা বলল, হ্যাঁ। আচ্ছা, আপনার ভোটার অথবা আধার কার্ডটা একটু দেখতে পারি? টুম্পা বলল, হ্যাঁ, কিন্তু মানে আমি তো আপনাকে চিনি না, আর টিভিতে যে বলে অচেনা কাউকে দরকারি কাগজপত্র কিছু দিতে নেই। আরে না না, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি আমার পরিচয় বলছি। আমি স্বর্গীয় মিস্টার উপেন সান্যালের স্ত্রী স্বর্গীয়া মিসেস মৃণালিনী সান্যালের উকিল ছিলাম। আসলে মৃণালিনী দেবী নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হিসেবে আপনাকে মনোনীত করে গেছেন। এখন আপনাকে এখানে একটা সই করতে হবে, আর সেই জন্যই একটা প্রমাণ থাকা জরুরি যে আপনি আসলে টুম্পা সরকার কিনা। ও হ্যাঁ, এর সাথে একটা চিঠিও রেখে গেছেন। কাঁপা কাঁপা হাতে চিঠিটা ধরল টুম্পা। আগে হলে হয়তো এটা পড়ার সাধ্যই তার হতো না, কিন্তু মৃণালিনী দেবী তাকে পড়তে শিখিয়েছেন। পনেরো দিনে একটা গল্পের বই পড়তে হতো তাকে। তারপর তার থেকে মৃণালিনী দেবী প্রশ্ন করতেন। এইসব পুরনো কথা মনে পড়লেই টুম্পার চোখের জল কোনো বারণ না শুনেই অবাধে নেমে আসে। চিঠির ভাঁজ খুলে পড়তে শুরু করল সে। শোন মুখপুরি, তোর দায়িত্বে সব রেখে গেলাম। জানি তুই হেলায় নষ্ট করার মতো মেয়ে নোস, তবু মনে রাখিস আমি আর উনি উপর থেকে কিন্তু সব দেখব। আমার বাড়িটা আজ থেকে তোকে দিলাম, আগের মতোই গুছিয়ে যত্ন করে রাখিস। আর হ্যাঁ, আবার একটা বিয়ে করিস। একা একা সারা জীবন বেঁচে থাকা যায় না রে, ঝগড়া করারও একটা লোক চাই। আজ তো ওই বুড়িটাও নেই যে গাল ফুলিয়ে সকাল সন্ধ্যে ঝগড়া করবি। ভালো থাকিস, একটু নিজের যত্নও নিস। ইতি তোর ঝগড়ুটে_বুড়ি। থরথর করে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল টুম্পা। প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি পেয়েও নিজেকে আজ পৃথিবীর সবচাইতে নিঃস্ব ব্যক্তির থেকেও নিঃস্ব মনে হচ্ছিল তার। তিন তিনটে বছর কেটে গেছে তারপর। এখন মৃণালিনী ভবন শুধু একটি বাড়ি নয়, এটি একটি বৃদ্ধাশ্রম। এখানে টুম্পা মৃণালিনী দেবীর মতো এমন পঁয়ত্রিশ জনকে নিয়ে এসেছে যাদের সমাজ, পরিবার, এমনকি ঈশ্বরও দূরে ঠেলে দিয়েছেন। তাদেরই দুহাতে বুকে টেনে নিয়েছে টুম্পা, জায়গা করে দিয়েছে মৃণালিনী ভবনে, যাতে শেষ কটা দিন তারা যেন একাকিত্বে না বাঁচেন। টুম্পা যেন একা না থাকে, একটা ঝগড়া করার লোক খুঁজে নেয়। এই তো ছিল মৃণালিনী দেবীর শেষ ইচ্ছা, সেটাই খুঁজে নিয়েছে সে। একটা দুটো নয়, পঁয়ত্রিশটা ঝগড়ুটে_বুড়ি। এখন সারাটা দিন মন খুলে সে তাদের সঙ্গে ঝগড়া করে।